সবাই একটু জয়েন করে যাও। হ্যাঁ, তোমাদের রিক্রুটমেন্ট নিয়ে অনেক গুরুত্বপূর্ণ কথা বলবো, একটু জয়েন করে যাও, প্রত্যেকজন জয়েন করে যাও, সবাই একটু জয়েন করে যাও আস্তে আস্তে। সবাই একটু জয়েন করে যাও, কেমন? একটু জয়েন করে যাও। আরে ঘুরি না ফোনটাকে এইভাবে, আরে ঘুরি না। জয় মা কালী। চলো, নিউ রিক্রুটমেন্টের আজকে আর ধৈর্য ধরছে না। সারাদিন কতটা বিজি ছিলাম, কোথায় ছিলাম কম বেশি তোরা সবাই জানিস, ঠিক আছে? আজকে ছাত্রছাত্রীদের সাথে অনেকক্ষণ ছিলাম, তো যাই হোক আমি এটুকু বলছি, আজকে একদম বলে দেবো তোদের, আমি বেশি সময় বিলম্ব করবো না, বেশি কিছু কথা বলবো না, কিন্তু গুরুত্বপূর্ণ কথা যেগুলো না বললেই নয় সেগুলো বলতে এসেছি। সকলকে একটু শেয়ার কর, সকলকে সকলকে। 215 জন হলে এই সমস্ত কথা 215 জনে বলা যায় না, অ্যাটলিস্ট 2000 জন তো লাইভ হয়। সকলকে শেয়ার কর, গ্রুপে শেয়ার কর যে চিরঞ্জিত স্যার লাইভে আছে, ঠিক আছে? একটু সকলকে শেয়ার করে দে, একটু শেয়ার করে দে সকলকে, তারপর আসছে, একটু শেয়ার কর, একটু সকলকে শেয়ার করে দে বাবা। হ্যাঁ, যে কথাগুলো বলছে একটু গুরুত্বপূর্ণ কথা, একটু ভালো করে শুনে নিস। হ্যাঁ, প্রতিটা কথা খুব গুরুত্বপূর্ণ হবে আজকে।
তো চলো ডাইরেক্ট কথা না বাড়িয়ে সোজা সোজা চলে যাই। দেখো WBP-তে একটা জিনিস বলি, তোমাদের একটা মাত্র পরীক্ষা হচ্ছে, কম বেশি সকলেই জানো। আর একটা জিনিস তোমাদের বলি, সময় বিলম্ব না করে 12,000 যে পোস্ট, এটার কিন্তু ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের 7 তারিখ থেকে হবে। আর WBP SI যেটা ফর্ম ফিল আপ সেটা হচ্ছে 9 তারিখ থেকে হবে, ঠিক আছে? 7 তারিখ এবং 9 তারিখ থেকে দুটো ফর্ম ফিল আপ হবে। এবার দেখো কখন অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ করছে। অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশ আজকের মধ্যে হয়ে যাওয়ার কথা ছিল, জানি না আজকে না হলে হয়তো কালকে সকালবেলায় করবে, সেটা তাদের ব্যাপার। কিন্তু যতটুকু আমি তোমাদেরকে কথাটা বলছি একটু ভালো করে শুনে নাও। ফর্ম ফিল আপের সময় দুটো তিনটে জিনিস আমি আরো কেন তোদের লাইভ এলাম, ঠিক আছে, সেগুলো খুব ভালো করে আমি বলে দিচ্ছি, একটু ভালো করে শুনে নাও। আমি কিছু জিনিস এখানে বলবো যেগুলো খুব গুরুত্বপূর্ণ, একটু লাইভে শেয়ার করে দে না সকলকে, বল চিরঞ্জিত স্যার উইথ you, একটু লাইভে শেয়ার করে দে সকলকে। দেখ আমি চান্স তো করিনি এখনো পর্যন্ত, দেখ তোদের জন্য এসছি, দেখ তারপরেই এসছি ধরে লাইভ করতে। যেগুলো বলছি খুব গুরুত্বপূর্ণ কথা, একটু সকলকে শেয়ার কর। একটু শেয়ার না করলে মোটামুটি 1200-1300 জনকে কর। আরে তোদের যে গ্রুপগুলো, আরে গুরুত্বপূর্ণ কথা বলবো, গুরুত্বপূর্ণ, ঠিক আছে? ডেট বলে দেওয়াটা কোনো পরুষি নয়। ফর্ম ফিল আপের কিছু নীতি রুল চেঞ্জ হয়েছে, বুঝলি? ফর্ম ফিল আপের কিছু রুল রেগুলেশন চেঞ্জ হয়েছে, সেগুলো সম্বন্ধে বলে দেবো। আর এইগুলো বলার জন্য এখানে এসছি, বুঝতে পেরেছিস? এইটুকু বলার জন্য এসছি। তো সকলকে একটু শেয়ার করে দে, অ্যাটলিস্ট 1200-1300 জনকে বলে দে একটু, যত কম বেশি হবে তত বলে দিচ্ছি। একটু সকলকে বল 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 বল, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি, আমি এখনই চলে যাবো, আমি চান করবো, তোদের ইয়ের জন্য করতে পারিনি।
আবার প্রথম নোটিস করতে হাসি কেন?
নোটিশ কোথায়? কে একজন বলছি যে নোটিশ কোথায়? নোটিশ পিআরবির কাছেই রয়েছে, কিন্তু ফর্ম ফিল আপ হবে 7 তারিখ থেকে, বুঝে নে, বোঝা গেল? তো যাই হোক, এরকম কথা না, পিআরবি দেখ খুদ নিজের ডিসিশনে চলে, কারো ডিসিশনে আজকে প্রকাশ হওয়ার কথা ছিল, কথা ছিল মানে কি এখনো প্রকাশ হতে পারে, এনি টাইম বলে দিয়েছে, এনি টাইম প্রকাশ হবে, ওগুলো কোনো ব্যাপার না। কিন্তু যেটা জানি, যতটা জানি ততটুকু, এই যারা হাসির ইমোজি এই করে, এইসব টিচারদের উপরে হাসতে আসিস না, এইসব টিচারদের উপরে হাসাহাসি না করে নিজের কেরিয়ারে ফোকাস কর। কাউন্ট ডাউন শুরু হয়ে গেছে তোদের, টিকটক আমি বলি না, তো লাইফে টিকটক শুরু হয়ে গেছে। একটা কথা তোমাদেরকে বলি বাবা, দুনিয়াতে দুটো জিনিস মেনশন না করলে নয়, একটা হচ্ছে খুদ ঝুঁক যাও, और खुद दूसरे को झुका दो। अब तुमको तय करना है कि तुम झुकना है और झुकाना है। তো আমি এটাই তোদের দিকে বলবো যে সময় এসেছে, ফালতু কোনো কাজে গুজবে কান না দিয়ে। দেখ, আজকে এই ডেটটা বলা বা আজকে নোটিফিকেশনটা কেউ আগে বলে দিল, এটা কিন্তু কোনো পৌরুষই না, এটা যে কেউ বলতে পারে। যদি আমরা আজকে যদি কোনো জায়গা থেকে ইনফরমেশন আমরা একটু চেষ্টা করি যাতে তোদের গায়ে লোমগুলো খাড়া হয়, যাতে তোরা সিরিয়াস হোস তোদের পড়াশোনার উপরে। আজকে নোটিশ আজকে তোদের দিকে বলার একটাই কারণ, হ্যাঁ?
আমার উল্টো কথা, উজ্জ্বল তোমাদের নিজের কপি করা বন্ধ করুন।
আচ্ছা, যেগুলো বলছি একটু ভালো করে শোন। তোদের ফর্ম ফিল আপের মূল জিনিসগুলো একটু পাল্টেছে। আগে কি করতিস, স্বাভাবিকভাবে ব্লু নীল কালারের ব্যাকগ্রাউন্ডের ছবি অনেকজন কিন্তু দিত, নীল কালারের ছবি ব্যাকগ্রাউন্ড অনেকজন দিত, কিন্তু পরিষ্কার করে তোদের দিকে বলে দিচ্ছি যে নীল কালারের ব্যাকগ্রাউন্ডের ছবি দিবি না, হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি দিবি। আমি আবারও বলছি, হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি দিবি, না হলে কিন্তু রিমুভ হয়ে যাওয়ার কিন্তু বিশাল চান্স রয়েছে। মানে রিমুভ মানে একদম রিজেক্ট হয়ে যাবে কিন্তু। আমি ফর্ম ফিল আপ, দেখ একটা চাকরি করতে গেলে সবার আগে ফর্ম ফিল আপটা দরকার, বোঝা গেল? আজকে একটা জিনিস তোমাদেরকে বলি, আজকে এখানে কিন্তু এসেছি, এটা নয় যে কে আগে কি ইনফরমেশন দিল, কে কি করতে, এইসবের জন্য না। একজন টিচার হিসাবে, একজন বড় দাদা হিসাবে বলতে এসেছি যে তোদের লাইফের মূল জায়গা কোনগুলোতে তোরা ভাঙতে পারিস। কোন ছবি বা যেটা ছবি দিবি, তাহলে কি বললাম, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট ব্যাকগ্রাউন্ডের ছবি দিবি, কি বললাম বোঝা গেল রে? 2 নম্বর হচ্ছে যেটা মূল জিনিস, সেই জিনিসটা হচ্ছে, বুঝতে পেরে গেছিস আমি কি বিষয় বলছি? যেটা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডের সাথে সাথে নিজের ছবি, নিজের তারপর সিগনেচার, এগুলো ঠিকঠাক কোনোভাবে কেউ মাথায় টুপি পরে বা মেয়েরা কোনো রকম মাথায় ওড়না দিয়ে, এই জিনিসগুলো আমি কেন তোমাদেরকে বলে দিচ্ছি, এই জিনিসগুলো করবে না, ঠিক আছে? আমি আবারও তোমাদেরকে বলছি যে আর এক সপ্তাহ মানে কত, 7 তারিখ আর 9 তারিখ, ঠিক আছে? সম্ভবত 400 450 প্লাস একটা ভ্যাকান্সি কিন্তু রয়েছে তোমার এসআই, ঠিক আছে? এক্স্যাক্টলি বলাটা উচিত না, আমি মনে করি ডাইরেক্ট বলাটা কিন্তু ঠিক না। 100-র কাছাকাছি ভ্যাকান্সি মেয়েদের রয়েছে, বাকিটা ছেলেদের রয়েছে, বোঝা গেল? আর বাকি থাকলো যে কারোর কোনো প্রশ্ন আছে? কারোর কোনো প্রশ্ন থাকলে বল, আমি জিনিসটা বলে দিচ্ছি এটাই যে তোরা পড়াশোনাটা ঠিক রাখ। আজকে এটুকু বলছি তোদের জন্য যে বুঝতেই পারছিস আমাদের প্রলয় ব্যাচে বহুজন অলরেডি অ্যাডমিশন করেছিস, বা সংঘর্ষ ব্যাচে কিন্তু অলরেডি প্রচুর জন পড়ছিস। আমি এইটুকু বলছি, চিরঞ্জিত স্যার নিজের 100% দিয়ে তোদের দিকে চেষ্টা করব যে যাতে তোরা শিওর সিলেকশন পা, কারণ একটা রিক্রুটমেন্ট মানে একটা লাইফ, আর আমি মনে করি যে একটা লাইফের যুদ্ধতে একবারই জেতা যায় আর একবারই হারা যায়, কারণ যদি একবার হেরে যায় সব শেষ। তো আমি বারবার করে বলছি, এই 12,000-এর যুদ্ধ এটা কিন্তু হারার জন্য কিন্তু তোরা নামিস না। আমি আবারও বলছি, কারোর মনোভাব যদি এরকম থাকে, মনোভাব পাল্টে ফেল। অনেকজনের মনোভাব এরকম যে দেখি পরীক্ষা দিয়ে নিজের 100% দিয়ে পড়াশোনা কর, ঠিক আছে? আজকে এটুকু তোদের দিকে বলছি যে আজকে কমেন্ট সেকশন থেকে লাভ নাই। দেখ, কমেন্ট এমনই একটা ইউটিউবের জায়গা, এখানে যে কেউ যে কিছু কমেন্ট করতে পারে। আজকে একবার নিজে একবার ইউটিউবটা খুলে দেখ যে কে কখন ভিডিও বানিয়েছে, ঠিক আছে? তবে এইটুকু তোদের দিকে বলতে পারি যে অ্যাজ এ শিক্ষক হিসাবে কে কোনটা কি আগে বললো না বললো, প্রত্যেক জনার প্রায়োরিটি আছে, ঠিক আছে? এবং তোমাদের লাইফেরও প্রত্যেক জনের প্রায়োরিটি আছে। কার কাছে? সেটা চিরঞ্জিত স্যারের কাছে আছে আর তোমার মা বাবার কাছে আছে। তো নিজের লাইফের উপরে টার্গেট ফোকাস করো, এসব কান থেকে পুরোপুরি মুছে দাও, ঠিক আছে? অফিসিয়াল নোটিফিকেশন কখন বেরোবে না বেরোবে আবার কি জানার দরকার, সব তো কম বেশি বলেই দিলাম, ঠিক আছে? যেদিন থেকে বেরোবে এবার ভালোভাবে ফর্ম ফিল আপটা কর, আর ফর্ম ফিল আপের পরে মানে বিরাট পড়াশোনা কর, বিরাট লেভেলের পড়াশোনা কর। একটাই এক্সামিনেশন হবে, I repeat again, একটাই এক্সামিনেশন হবে। সেই এক্সামিনেশনে কিন্তু কয়েক লক্ষ লক্ষ ফর্ম ফিল আপ কিন্তু তোদের হবে, আমি এটা কিন্তু বলে দিলাম। একটা দুটো ফর্ম ফিল আপ হবে না, কয়েক লক্ষ লক্ষ ফর্ম ফিল আপ হবে, ঠিক আছে? লাগভাগ তোদের প্রায় 13 থেকে 14 লক্ষ ফর্ম, তো আমি আশা রাখছি যে 13 থেকে 14 লাখ ফর্ম ফিল আপ হবে। তাহলে আজকে তুই ভাব যে 13 থেকে 14 লাখ ফর্ম ফিল আপ, এদিকে তোর একটাই এক্সামিনেশন, তো কাট অফও কিন্তু একটা হাই হতে চলেছে। তো সেই জন্য তোমাদেরকে বলছি যে নিজের 100% দাও। আর আরেকটা কথা তোমাদেরকে বলছি, আমি পুলিশ রিক্রুটমেন্ট বোর্ডের কাছে দুটো তিনটে আর্জি জানিয়েছি, আর এইগুলো আমি তোমাদের কাছে সহমত চাইছি। একটা হচ্ছে যে এবছরে যে WBP পরীক্ষা হবে সেখানে জামাল লাগাতে হবে প্রত্যেকটা, কারণ WBP পরীক্ষাতে একটা পরীক্ষা, ঠিক আছে, তার মধ্যে যাতে দুর্নীতি কোনো রকম ভাবে না হয়। এই দুর্নীতি নিয়ে কথা একমাত্র তোমাদের চিরঞ্জিত স্যার মুখ খোলে। আমি চাইছি পশ্চিমবঙ্গের ছোট ছোট যারা আজকে বিভিন্ন মানে একদম নির্ম ঘর থেকে বিলং করে, তাদের ঘরতেও যেন চাকরি হয়, তাদের ঘরেও যেন আশার আলো ফোটে। কারণ চিরঞ্জিত স্যারের কাছে পড়েই এরকম স্টুডেন্ট যে তাদের ঘরে নুন আনতে পান্তা ফুরোয়। তো সেই জন্য আমি চাইছি যে যাতে আমার প্রত্যেকজন স্টুডেন্ট যে তোমাদের যাতে আমি আর্জি করেছি এবং তোদের দিকে নিয়ে আমি পরবর্তীতে আমি এটা নিয়ে ইমেল আরেকবার করাবো তোদের দিকে নিয়ে, যে যেন এই যে বিভিন্ন সময় শোনা যায় যে কোশ্চেন ফাঁস, এই জিনিসগুলো যেন পরবর্তীতে যেন আর শোনা না যায়, যেন পুরোপুরি যেরকম আগে থেকে যেরকম পরীক্ষা হলে ঢুকিয়ে নিচ্ছে, পরীক্ষা সেন্টারে জামার থাকতে হবে। 2 নম্বর হচ্ছে প্রত্যেক জনার ফিঙ্গারপ্রিন্ট করতে হবে, যেন কোনো বাইরের স্টুডেন্ট কিন্তু এক্সামিনেশন হলে ফেক ক্যান্ডিডেট যেরকম আগে কেপিতে ধরা পড়লো ওই রকম যেন না আসে। তো আমি প্রত্যেকজনকে বলবো যে তোরা একটু আমাকে সাপোর্ট করবি, ঠিক আছে? আর বাকিটা হলো দেখ, এক্সামিনেশন আগে না মাঠ আগে, এক্সামিনেশন আগে এটাও বলেছি, কিন্তু বাকিটা তো আমাদের পিআরবি ডিসিশন নেবে, তো আমি বলার কেউ নয়, কিন্তু আমরা পিআরবির কাছে রিকোয়েস্টগুলো রাখবো অ্যাজ এ টিচার হিসাবে, ঠিক আছে? যে চলো যে আমাদের এই এই দাবিগুলো আছে, কারণ রিক্রুটমেন্ট সাচ্চা হওয়া চাই বাবু। হ্যাঁ, हमको जितना কাট অফ उठना है उठा लो, चिरंजीत सर का স্টুডেন্ট অলওয়েজ রেডি है, কিন্তু যেন কোন রকম দুর্নীতি না হয়, যাতে দুর্নীতি না হয় তার পূর্ণ চেষ্টা করব। এবছর এক্সামিনেশনের হলে হলে তোমরা ঘড়িও দেখতে পাবে, এটা আশা রাখছি, ঠিক আছে? এটা আশা রাখছি যেন এক্সামিনেশন হলে মধ্যে ঘড়ি কিন্তু তোমাদের দেখতে পাবে তোমরা। আর একটা কথা তোমাদেরকে বলি যে যারা অনেক দিন ধরেই বলে আসছে যে ফর্ম ফিল আপের ডেট এই কবে থেকে শুনে আসছে, একটা কথা তোমাদেরকে বলি, যে কোনো জিনিসের একটা প্রসেস আছে, তার একটা দেরি। দেখো আমরাও তো একটা খবরের মাধ্যম, একটা জারিয়া, কারণ আমরাও তোমাদের মতনই, কিন্তু আমাদের কাছে হাজার হাজার স্টুডেন্ট পড়ে, একজন দুজন নয়, হাজার হাজার স্টুডেন্টের আছে। তোমরা কি অনেকজন ভাবো যে চিরঞ্জিত স্যার কেন খোঁজ রাখে বা চিরঞ্জিত স্যার কেন সবাইকে বলার চেষ্টা করে? দেখো আমার মূল বলার একটাই তোমাদেরকে বলার কথা যে যাতে তোমরা সময়ে প্রিপারেশন নাও। আজকে অফিসিয়াল নোটিফিকেশন বেরোনোর 7 দিন পরে কেপির মাঠ হয়েছে, মনে পড়ে? 7 থেকে 8 দিন পরে যদি এরকম বলতে হয় এই বেরোলো অফিসিয়াল নোটিফিকেশন, ভারী কে আছে যে 7 দিনে মাঠ করে নেবে? সেই দিনও একবার ভিডিওটা দেখো যে চিরঞ্জিত স্যার কি দিয়েছিল। 3 মাস আগে থেকে বলেছিলাম যে অমুক ডেটের মধ্যে মাঠ হওয়ার পসিবিলিটি রয়েছে, সম্ভাবনা রয়েছে। আর চিরঞ্জিত স্যার যে সম্ভাবনা দেয় তার কাছে নিতে যায়, বোঝা গেল? আজকে 12টা বছরের কেরিয়ার বাবা। তবে একটা জিনিস বলবো, আজকে এই প্রলয় ব্যাচ থেকে প্রলয় কাণ্ড ঘটিয়ে দেবো, প্রলয় কাণ্ড। যারা অ্যাডমিশন এখনো নিস নি, আমি এখনো বলছি, দেখ সমালোচকদের কাজ সমালোচনা করবে, তারা সমালোচনা করতে ব্যস্ত হয়ে যাবে, ঠিক আছে? কিন্তু তোর যদি মনে হয় চিরঞ্জিত স্যার বেস্ট, তাহলে 5 তারিখ থেকে লাইভ ক্লাস হচ্ছে, অর্থাৎ আগামীকাল নাকি, অর্থাৎ আগামীকাল থেকেই তোদের লাইভ ক্লাস হচ্ছে রাত্রি 9টা, ঠিক আছে? এইটুকু তোদের বলতে পারি চিরঞ্জিত স্যারের অগ্নিবাণ জালবা ক্লাসের মধ্যে দেখাবো। তো এইটুকু বলতে পারি, অ্যাডমিশন নিয়ে নেগা, এমন কিছু ব্যাপার না, 499 এগুলো এমন কিছু টাকা পয়সা নয়, বুঝতে পারলি?
তবে এইটুকু তোকে বলতে পারি যে নিজের লাইফের 100% দিয়ে পড়াশোনা কর। এই তো খবর জেনে গেলি সবকিছু, যতটুকু আমিও পারলাম জানিয়ে দিলাম, ঠিক আছে? তো চেষ্টা করি সবসময় তোদের পাশে থাকা, ভবিষ্যতেও থাকার চেষ্টা করব। তোরা এইটুকু দেখেছিস যে আন্দোলনে কাউকে পাস না পাস, চিরঞ্জিত স্যারকে পাশে পাস। আজকে বহু টিচারই বলে, আজকে বড় বড় ইনস্টিটিউট, আমি আর নাম বলছি না, তারা নাকি বলেছে যে 500-600 স্টুডেন্ট এই একাডেমি ওই একাডেমি, কোথায় তারা? ওসব কেউ কোথা থেকে কিছু আসে না, ঠিক আছে? আর বাকি থাকলো কিছু সমালোচক। আমি একটা জিনিস দেখেছি যে কোনো সময় যে কোনো টিচারকে, কিছু ছেলে আছে, কিছু আছো যারা, কিছু টিচার আছো যারা, যেমনি আমার এখানে বর্তমানে রয়েছে ফেক কমেন্ট, আমি এখানে বুঝতে পারছি না কার ফেক কমেন্ট। আমি চাইলে বলতে পারতাম তোমার একদম, তোমার কি বলবো, টেনে নামিয়ে দিতে পারতাম সমাজের সামনে। তো আমার কথা হচ্ছে সেগুলো নয়। তাই এই যে কথাগুলো তুমি বলছো যে ভ্যাকান্সি কই, পাগল, ফর্ম ফিল আপের ডেট বলে দিলাম, বোঝা গেল? মেহনত করে অনেক কষ্ট করে এই খোঁজ খবর নিয়ে বার করে এখনো পর্যন্ত চান করিনি, বোঝা গেল? শুধু ছাত্রদের পাশে থাকতে জানি আমি। কখনো আমি এসি রুমে বসে বা আমি কোনো ঘরে বসে জসিলা ভিডিও বানাই না, চিরঞ্জিত স্যার রাস্তায় নামতে পারে, এইটুকু সকলে জানে, ঠিক আছে? আর এইটুকু হলো প্রত্যেকজনকে বলবো তোমরা রেডি থাকো, নিজের 100% দিয়ে পড়াশোনা শুরু করো। আমি আবারও বলছি, ঠিক আছে? এই 5 তারিখের পর থেকে চিরঞ্জিত স্যারের জালবা তোমরা দেখবে, প্রলয় কাণ্ড হবে, এইটুকু বলতে পারি। আগে সংঘর্ষ, দ্বিতীয় হচ্ছে প্রলয়, এইটুকু কথা দিচ্ছি, তৈরি থাকো। আর আমার যা স্টুডেন্টরা আজকে যারা দেখছো, মাথায় পেটা এবার তোমরা বাঁধবে, মাথায় গামছা বেঁধে লেগে পড়ো। Chiranjit sir always with you. কি আর সমস্যা? আরে হারানোর আছেটা কি? তোদের হারানোর কিছু নাই, পাওয়ার প্রচুর কিছু আছে, তো পাওয়ার চেষ্টা কর। হারানোর দিন চলে গেছে, আর হারিয়েও লাভ হবে না কিছু, বোঝা গেল? আরে হারানোর তো কিছু নাই, তোর পাওয়ার অনেক কিছু আছে, ছিনিয়ে নিতে হবে জবকে, WBP পেতেই হবে, বোঝা গেল? পেতেই হবে। সেইভাবে পড়াশোনা করো, নিজের মনটাকে সেই জায়গাটা রাখার চেষ্টা করো। অনেক বন্ধু বান্ধবের সঙ্গে আড্ডা মারলা, অনেক কিছু এই কিছু করে বেড়ালে, কিন্তু আফটার অল তাতে কিছু লাভ হয় না। নিজের জীবনের শেষ বিন্দুতে গিয়ে দেখবা কেউ পাশে নেই তোমার। আজকে তোমার বন্ধু বান্ধব অনেকজন তোমার সঙ্গে থাকবে, কিন্তু অ্যাট the end পকেটে কোনদিন 10টা টাকা না নিয়ে রাস্তায় বেরোবি, বুঝতে পারবি সমাজ কিরকম। তো সেই জন্য বলছি, আজকে যে বন্ধু বান্ধব নিয়ে আড্ডা দিচ্ছিস সেখান থেকে সরে আয় বাবা। যারা এখনো পর্যন্ত রাস্তায় আড্ডা দিচ্ছিস, এখানে এখানে ওখানে আড্ডা দিয়ে বেড়াচ্ছিস, তারা সরে যা, পড়াশোনা কর, ঠিক আছে? আমি এই বিষয়ে আর কোনো কথা বলবো না, কিন্তু এইটুকু তোদের বলবো যে তোদের দেখ নোটিশ এখনো বেরোতে পারে, তখনও বেরোতে পারে, কালকে সকালেও বেরোতে পারে, সেটা বড় জিনিস না। বড় জিনিস হচ্ছে পড়াশোনা কর। যাই হোক, আফটার অল আমাদের আন্দোলন সফল হলো, আজকে যে থালা বাজিয়েছিলাম, আজকে যে কলকাতার বুকে 8 মিনিট রাস্তা ব্লক করেছিলাম, আজকে আমাদের মন শান্তি পেল, বুঝে এটা সত্যি আমার ভালো লাগলো। আর আরেকটা জিনিস যে এবার ব্যাচে হবে প্রলয় কাণ্ড, ঠিক আছে? তো আশা করি যতটুকু, আর অবশ্যই black and white background white থাকে, ঠিক আছে? ফর্ম ফিল আপ আমি একটা দেখিয়ে দেবো, তারপর ফর্ম ফিল আপ করবি। রিজার্ভেশনের যারা তোদের কি বলে ইডব্লিউএস আছিস, ইডব্লিউএস এ কিন্তু ইডব্লিউএস যারা আছিস তাদের কিন্তু একটু ইয়ে করতে হবে, তাদের আর একটু দেখতে হবে। আমি দেখাবো তোদের, আমি আগে ফর্মটা ফিল আপ করি, মানে তোর একটা করে তোদের দেখিয়ে দিই, ঠিক আছে? তারপর সেইটা করে ইয়ে করবো। সুদীপ, তোর ইয়েটা দিবি তো, আমি নেক্সট দিন ফর্মটা ফিল আপ করে দিয়ে দেখিয়ে দেবো, ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
তো যাই হোক, আমি এটাই তোদেরকে বলছি যে কিছু সাবধান মাত্রা আমি করে দেবো। কেপির ফর্ম ফিল আপ এত তাড়াতাড়ি করতে যাস না, 2-4 দিন যাক, 2-3 দিন পর থেকে শুরু করবি, ঠিক আছে? তো এই ছিল কথা। ফর্ম ফিল আপ ডেট এই ওই সবই মোটামুটি তোমাদেরকে চেষ্টা করলাম বলার, ঠিক আছে? সকালবেলা বলার চেষ্টা করেছি, যখনই রিক্রুটমেন্টের খবর পেয়েছি সকলের সামনে দৌড়ে গিয়ে বড় দাদার মতো বলার চেষ্টা করেছি, আশার আলো জাগানোর চেষ্টা করলাম। এবার বাকিটা পিআরবি দেখো কখন রিলিজ করছে, ঠিক আছে? সেটা তো আমাদের হাতে নাই যে এক্ষুনি বলে দেবো এই দেখো বার করে দিলাম, পিআরবি আমাদের হাতে নেই। তো সুতরাং দেখো কখন বার করছে, ঠিক আছে? যাই হোক, তাদের খেয়াল খুশি, এইটুকু বলবো যে ভালো করে পড়াশোনা শুরু করো, আর একদম ভেঙে পড়ো না। All the best.